পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ একমাত্র দ্বীপ জেলা ভোলা, দ্বীপের রানী নামে খ্যাত। বাংলাদেশে বাতিঘরের জন্য বিখ্যাত কুতুবদিয়া দ্বীপ। বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান ও দ্বীপ ছেড়াদ্বীপ, আয়তন 3 কিলোমিটার। ছেড়াদ্বীপ অবস্থিত সেন্ট মার্টিন থেকে 5 কিলোমিটার দক্ষিণে। ছেড়াদ্বীপের সন্ধান পাওয়া যায় 2000 সালে। বাংলাদেশ ও ভারতের মধ্যে বিরোধপূর্ণ দ্বীপ ছিল দক্ষিণ তালপট্টি। বাংলাদেশের সক্রিয় বদ্বীপ আছে নোয়াখালীর দক্ষিণে বঙ্গোপসাগরে। শাহবাজপুর দ্বীপ বর্তমানে ভোলা জেলা নামে পরিচিত। সোনাদিয়া দ্বীপ অবস্থিত কক্সবাজারের সন্নিকটে বঙ্গোপসাগরে। এর আয়তন 9 বর্গ কিলোমিটার। বাংলাদেশের সক্রিয় বদ্বীপ অঞ্চল বৃহত্তর ফরিদপুর ও বরিশাল অঞ্চল। এলিফ্যান্ট পয়েন্ট অবস্থিত কক্সবাজার জেলায়। হিরন পয়েন্ট ও টাইগার পয়েন্ট অবস্থিত সুন্দরবনের দক্ষিণে। পাটনি দ্বীপ অবস্থিত অপর্ণগাছিয়া মালঞ্চ নদীর মোহনায়। বঙ্গবন্ধু দ্বীপ অবস্থিত সুন্দরবনের দক্ষিণে মংলা উপজেলার দুবলারচর থেকে 10 কিলোমিটার দক্ষিণে বঙ্গোপসাগরে অবস্থিত। বাংলাদেশের পশ্চিমা বাহিনীর নদী বলা হয় ডাকাতিয়া বিলকে। বাংলাদেশের সীমান্তবর্তী বিল তামাবিল। তামাবিল অবস্থিত সিলেট জেলায়। তামাবিল বিখ্যাত ভারত থেকে কয়লা আমদানি করার জন্য। বাংলাদেশের যে বিল দৃশ্যত বিল নয়, তামাবিল। বাংলাদেশে বিলের সংখ্যা 1000-এরও বেশি। আড়িয়াল বিল অবস্থিত মুন্সিগঞ্জ জেলায় পদ্মা ও ধলেশ্বরী নদীর মাঝখানে।